কথায় আছে, একটা ছোট্ট পাথর যদি ঠিকঠাকভাবে আঘাত করে তাহলে বিশাল দেওয়ালটাও ভেঙে যায়। আজকের ঘটনাটাও এমনই। একদল পাখির ঝাঁক, বিশাল একটা বিমান আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যাওয়া এক অসম্ভব মুহূর্ত যা পুরো পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছিল। পনেরো এপ্রিল সাল দুই হাজার নয়, মানুষের চোখের সামনে নিউ ইয়র্কের আকাশে ঘটে এমন এক ঘটনা যা শুনলে মনে হবে কোনো সিনেমার কাহিনী। একশো পঞ্চান্ন জন যাত্রী নিয়ে মাটি থেকে আঠাইশ হাজার ফুট উঁচুতে থাকা প্লেনের দুইটা ইঞ্জিন বন্ধ হয়ে যায় মাত্র কয়েক সেকেন্ডে। নিচে বিশাল শহর, সামনে শুধু ঠান্ডা হাডসন নদী। কেউ ভাবেনি এমন পরিস্থিতিতে বাঁচতে পারবে, কিন্তু একজন মানুষ বিশ্বাস করেছিল এবং সে বিশ্বাসই বদলে দিয়েছিল ইতিহাস। এমনই বাস্তব ঘটনার উপর তৈরি হয়েছে আজকের ছবি Sully Miracle on the Hudson, যেখানে অভিনয় করেছেন হলিউডের কিংবদন্তি নায়ক টম হ্যাঙ্কস। তোমরা দেখছো মাস্টার মুভি এক্সপ্লেনার, আর আজকের এক্সপ্লেনেশন শর্তে থেকে অবিশ্বাস্য এক ঘটনা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ছবির কাহিনীতেই ঢোকা যাক। শুরুতেই দেখা যায় Cactus one five four nine নামের একটা প্লেন নিউ ইয়র্কের লা গার্ডিয়া এয়ারপোর্ট থেকে টেক অফ করে, কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে প্লেনের দুটা ইঞ্জিন বিকল হয়ে যায়। যখন এটি রানওয়েতে ফিরে আসার চেষ্টা করে তখনই একটি বিল্ডিং এর আঘাত লেগে বিশাল বিস্ফোরণ ঘটে। এরপরেই দেখা যায় ছবিটির মূল চরিত্র ক্যাপ্টেন চেসলি সুলি সুলেনবার্গকে। তিনি একজন অভিজ্ঞ পাইলট যার বিয়াল্লিশ বছরের বিমান চালনার অভিজ্ঞতা আছে, কিন্তু আজ তাকে বেশ চিন্তিত দেখা যাচ্ছে, কারণ তার মনে বারবার ফিরে আসছে দুই হাজার নয় সালের পনেরো জানুয়ারিতে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য মুহূর্ত। সেদিন ক্যাপ্টেন সুলি এবং তার সহকারী পাইলট জেফ স্কাইলস মোট একশো পঞ্চান্ন জন যাত্রী নিয়ে Cactus one five four nine প্লেনটি আকাশে টেক অফ করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্লেনটা একদল পাখির ঝাঁকের মুখোমুখি হয়। এই ছোট পাখিগুলো ইঞ্জিনের ভিতর ঢুকে বিমানের বিশাল বিশাল দুটা ইঞ্জিনকে নষ্ট করে দেয়। এজন্যই শুরুতে বলেছিলাম, একটা পাথর ঠিকঠাক মতো আঘাত করলে একটা দেয়ালকেও ধ্বংস করে দিতে পারে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, যখন প্লেন আঠাইশ হাজার ফুট উচ্চতায় থাকে তখন ছোট্ট একটা পাখির ধাক্কা ইঞ্জিনের বিশাল ক্ষতি করতে পারে। ইঞ্জিন নষ্ট হওয়ার পর ক্যাপ্টেন সুলি দ্রুত সমস্ত জরুরি ব্যবস্থা গ্রহণ করেন এবং কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। কন্ট্রোল রুম থেকে জানানো হয় যত দ্রুত সম্ভব সাত মাইল দূরে নিউ ইয়র্কের একটা রানওয়েতে ফিরে আসতে হবে। কিন্তু সুলি বুঝতে পারেন প্লেনের নষ্ট দুটি ইঞ্জিন নিয়ে সাত মাইল দূরের রানওয়ে পর্যন্ত পৌঁছাতে পারবে না। তাই তিনি একটি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি কন্ট্রোল রুমে জানান যে প্লেনটিকে হাডসন নদীতে ল্যান্ড করাবো, তাই যাত্রীদেরকে ওপরওয়ালার নাম নিয়ে সবাইকে সিট শক্ত করে বসতে বলে। এই সিদ্ধান্ত শুনে কন্ট্রোল রুমের সদস্যরা হতভম্ব হয়ে যায়, কারণ এত বড় প্লেনটাকে নদীতে অবতরণ করানো মানে সকল যাত্রীদের নিশ্চিত মৃত্যু। আর এর আগে কখনো এমনটি ঘটেনি। এত বড় একটা প্লেন পানিতে ল্যান্ড করানো ইতিহাসে এই প্রথম হতে যাচ্ছে। এদিকে ক্যাপ্টেন সুলি খুব দক্ষতার সাথে প্লেনটিকে নদীতে অবতরণ করান। পানিতে নামার সাথে সাথেই পুরো প্লেনটি কেঁপে ওঠে, ভিতরে সব আলো নিভে যায় এবং যাত্রীরা ভূমিকম্পের মতো কম্পন অনুভব করে। সৌভাগ্যবশত প্লেনটি সফলভাবে ল্যান্ড করে এবং ক্যাপ্টেন দ্রুত যাত্রীদের বের হতে বলেন। সব যাত্রীরা বের হয়ে প্লেনের পাখার উপর দাঁড়িয়ে থাকে। পানির চাপ বাড়তে থাকায় কিছুটা আতঙ্ক তৈরি হয়। উপকূল রক্ষীরা দ্রুত উদ্ধার কাজ শুরু করে। স্টিমার এবং হেলিকপ্টার নিয়ে যাত্রীদের নিরাপদ স্থানে নিয়ে যায়। সবাই প্রাণে বেঁচে যান, শুধু কিছু মানুষ সামান্য আঘাত পান। ক্যাপ্টেন সুলি ও তার সহকারী পাইলট সর্বশেষ প্লেন থেকে বেরিয়ে আসেন। এই ঘটনার ফলে ক্যাপ্টেন সুলি সাধারণত একজন ব্যক্তি থেকে সবার চোখে বাস্তব জীবনের এক বীর হয়ে উঠেছেন। কিন্তু যেহেতু তিনি কন্ট্রোল রুমের আদেশ উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে প্লেনটিকে নদীতে নামিয়েছিল, তাই তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। প্রথমেই তদন্ত কমিটি ক্যাপ্টেন সুলি ও তার সহকর্মীদের একত্র করে বৈঠকে আয়োজন করে। সেখানে ক্যাপ্টেনকে জানানো হয় যে আজ প্লেন দুর্ঘটনা নিয়ে আলোচনা হবে। তখন সুলি প্রতিবাদ করে বলেন, আপনি ভুল বলছেন, প্লেনটি দুর্ঘটনার শিকার হয়নি। আমি এটিকে পানিতে অবতরণ করিয়েছিলাম। এটাকে ওয়াটার ল্যান্ডিং বলে, যা এক জরুরি পরিস্থিতির কারণে বাধ্য হয়ে করতে হয়েছিল, না হলে আমি কখনোই এটা করতাম না। কমিটি প্রশ্ন তোলে, আপনি কেন কাছের বিমানবন্দরে ফিরে আসেননি? ক্যাপ্টেন ব্যাখ্যা করে, সেই মুহূর্তে নষ্ট দুটো ইঞ্জিন নিয়ে সাত মাইল দূরের রানওয়েতে ফেরার মতো অবস্থা ছিল না। আমার কাছে নদী একমাত্র নিরাপদ বিকল্প বলে মনে হয়েছিল। এরপর কমিটি জানায়, ঠিক আছে, আমরা কম্পিউটার বিশ্লেষণের মাধ্যমে দেখব আপনি সত্যি ফিরে আসতে পারতেন কিনা, নাকি আপনার হঠকারী সিদ্ধান্তের কারণে শতাধিক মানুষের জীবন ঝুঁকিতে পড়েছিল। কমিটি আরও জানায়, আপনি টেক অফের আগে কতক্ষণ বিশ্রাম নিয়েছিলেন, শারীরিকভাবে সুস্থ ছিলেন তো, কোনো ধরনের মাদক গ্রহণ করেছিলেন কিনা। ক্যাপ্টেন সুলি দৃঢ়তার সঙ্গে জানান, তিনি সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ছিলেন। কমিটির প্রশ্নের ধরন দেখে মনে হচ্ছিল তারা যে কোনোভাবে প্রমাণ করতে চাইছে যে ক্যাপ্টেন বিমানটা পানিতে ল্যান্ড করিয়ে বড় ধরনের ভুল করেছেন। অন্যদিকে সুলির বাড়ি না ফেরায় তার স্ত্রী চিন্তায় ভীষণ অসুস্থ হয়ে পড়েন। সংবাদ মাধ্যমগুলোতে সুলিকে নিয়ে নানা আলোচনা চলতে থাকে। কেউ প্রশংসা করে, কেউ বা কটাক্ষ করে সুলিকে অপরাধী বানিয়ে দেয়। ক্যাপ্টেন সুলির মনে হতে থাকে, যদি আমি রানওয়েতে ফিরে আসার চেষ্টা করতাম তাহলে হয়তো কোনো বিল্ডিং এর সাথে ধাক্কা লেগে বিশাল বিস্ফোরণ ঘটত, যেমনটা আমরা ছবির প্রথম দৃশ্যে দেখেছিলাম। এই চিন্তা তাকে প্রবল মানসিক চাপে ফেলে দেয়। তিনি বারবার ভাবতে থাকেন, আমি কি সত্যি ফিরে আসতে পারতাম? যদি ফিরে আসতাম তবে কি ঘটতো? আমি তো সবাইকে বাঁচাতে পারতাম না তখন। তদন্ত কমিটি তার সহকারী পাইলটকে জিজ্ঞাসাবাদ করে। তিনি জানান, প্লেনটির ইঞ্জিন বিকল হওয়ার পর জরুরি পরিস্থিতি যে পনেরোটি ধাপ অনুসরণ করতে হয় আমরা তা যথাযথভাবে করেছি। তবুও রানওয়েতে ফেরা সম্ভব ছিল না, কারণ প্লেনটা অনেক গতিতে নিচের দিকে নামছিল। যদি ক্যাপ্টেন সুলি নদীতে অবতরণ না করতেন তাহলে আমরা কেউই বাঁচতে পারতাম না। পর্যায়ে তদন্ত প্রক্রিয়া শেষ হয় এবং সিদ্ধান্ত ঘোষণার সময় আসে এবং কমিটি জানায় তারা ককপিটের ভয়েস রেকর্ডিং বিশ্লেষণ করবে। এখানে পাইলটদের কথোপকথন সংরক্ষিত আছে। একই সঙ্গে কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে পরীক্ষা চালানো হয়। যদি একই উচ্চতা ও দূরত্ব থেকে প্লেনের ইঞ্জিন বিকল হয়ে যায় তাহলে সেটি কি রানওয়েতে ফিরে আসতে পারত? কিন্তু ক্যাপ্টেন সুলি এর বিরোধিতা করে বলেন, বাস্তব জীবনের অভিজ্ঞতার সঙ্গে কম্পিউটার সিমুলেশনের কোনো মিল নেই। এটি কোনো ভিডিও গেম নয়, এখানে শত শত মানুষের জীবন ঝুঁকির মধ্যে ছিল। আমার কাছে মনে হয়েছিল নদীতে ল্যান্ড করাটাই সব থেকে ভালো বুদ্ধি। আর আমাদের শেখানো হয়নি যে এমন পরিস্থিতিতে কি করতে হয়। আমি আমার বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কাজটা করেছি এবং সফলভাবে সবাইকে বাঁচাতে পেরেছি। শেষ পর্যন্ত তদন্ত কমিটি ককপিটের রেকর্ডিং শুনে বুঝতে পারে যে প্লেনটি দ্রুত নিচে নামছিল। তখন ক্যাপ্টেন সুলির সামনে অন্য কোনো বিকল্প ছিল না। যাত্রীদের জীবন রক্ষার জন্য বাধ্য হয়ে তিনি প্লেনটিকে নদীতে নামিয়েছিলেন। এরপর কমিটি স্বীকার করে ক্যাপ্টেন সুলির সিদ্ধান্ত ছিল এক ঐতিহাসিক ঘটনা। এরকম কিছু আগে কখনো ঘটেনি এবং এটি চিরস্মরণীয় হয়ে থাকবে। তদন্ত কমিটি পানি থেকে প্লেনের ইঞ্জিনগুলো তুলেছিল। তা গবেষণা করে পরে জানা যায় প্লেনের দুটি ইঞ্জিন সম্পূর্ণ বিকল হয়ে পড়েছিল এবং সেগুলো দিয়ে রানওয়েতে ফেরা সম্ভব ছিল না। তাই ক্যাপ্টেনকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করা হয় এবং তার অসীম সাহসিকতার জন্য তাকে সম্মান জানানো হয়। তবে ক্যাপ্টেন বলেন, এটি আমার একার অর্জন নয়, উপকূলরক্ষী দলের তৎপরতাও সমান গুরুত্বপূর্ণ ছিল। তাদের কারণে সবাই নিরাপদে বেঁচে ফিরেছে। এভাবে এক সাহসী ব্যক্তির বাস্তব জীবনের বিজয়ের কাহিনী শেষ হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো।